আমার নাম সিদরাতুল মুনতাহা। আমি একটি গল্প বলবো। গল্পটির নাম জলপরী ও কাঠুরে। এক গ্রামে বাস করত এক গরিব কাঠুরে। কাঠ বিক্রি করে তার সংসার চলতো। একদিন সে নদীর ধারে গেল কাঠ কাটতে। হঠাৎ তার হাত থেকে কুড়ালটি নদীতে পড়ে গেল। সে কাঁদতে শুরু করলো, হায় রে, নদীতে কত স্রোত, শত শত কুমির, আমি কিভাবে আমার কুড়ালটি ফিরে পাবো? হঠাৎ করে এক জলপরী উঠে আসলো, বলল, কি হয়েছে কাঠুরে, কাঁদছো কেন তুমি? কাঠুরে বলল, নদীতে আমার কুড়ালটি পড়ে গিয়েছে তাই জন্য। জলপরী বলল, তুমি কেঁদো না, আমি দেখছি। জলপরীটি ডুব দিয়ে একটি সোনার কুড়াল নিয়ে আসলো, বলল, এটা কি তোমার কুড়াল? কাঠুরেটি বলল, না, এটা তো আমার কুড়াল না। জলপরীটি আবার ডুব দিল, ডুব দিয়ে এবার রূপোর কুড়াল নিয়ে আসলো, বলল, এটা কি তোমার কুড়াল? কাঠুরে এবারও বলল, না, এটাও আমার কুড়াল না। জলপরী আবার ডুব দিল, এবার ডুব দিয়ে লোহার কুড়াল নিয়ে আসলো, বলল, এটা কি তোমার কুড়াল? কাঠুরেটি আনন্দিত হয়ে বলল, হ্যাঁ, এটাই তো আমার কুড়াল। জলপরীটি তাকে খুশি হয়ে তার কুড়ালটিও দিল, সাথে সোনার কুড়ালটিও দিল, লোহার রূপোর কুড়ালটিও দিল। সে খুশি মনে দুইটি কুড়াল নিয়ে বাজারে গেল। দুইটি কুড়াল সে বিক্রি করে অনেক টাকা পেল। সে টাকা দিয়ে তার সংসার খুব ভালোভাবে চলতে শুরু করলো। একদিন এক লোভী কাঠুরে এই কথা শুনলো। সে কুড়াল নিয়ে নদীর ধারে আসলো কাঠ কাটতে। সে মিছিমিছি কুড়ালটি নদীতে ফেলে দিল আর মিছিমিছি কাঁদতে শুরু করলো। জলপরীটি আবার উঠে আসলো, বলল, এই কাঠুরে, কাঁদছো কেন তুমি? কাঠুরেটি বলল, কুড়ালটি আমার নদীতে পড়ে গিয়েছে তাই জন্য। জলপরীটি এবার ডুব দিয়ে সোনার কুড়াল নিয়ে আসলো, বলল, এটা কি তোমার কুড়াল? কাঠুরেটি বলল, হ্যাঁ, এটাই তো আমার কুড়াল। জলপরীটি রাগান্বিত হয়ে নদীতে ডুব দিয়ে নদীর সাথে মিশে গেল। কাঠুরেটি অপেক্ষা করতে লাগলো, আর জলপরী ফিরে আসলো না। কাঠুরে কাঁদতে শুরু করলো, হায় রে, আমি নিজের কুড়ালটিও পেলাম না, সোনার কুড়ালও পেলাম না, রূপোর কুড়ালও পেলাম না। এতে আমরা কি বুঝলাম? লোভে পাপ, পাপে মৃত্যু। ধন্যবাদ।